মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক ও রাসূলের মোরা সুন্নতে মানি মুসলিম বলে দশমন বাতিল লে মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক ও রাসূলের মোরা সুন্নতে মানি মুসলিম বলে দশমন বাতিলে লে মোরা ছোয়া পেয়ছি বাংলার বুগা সাইখুল মোরা সুভা পেয়েছি বাংলার বুকাসাই খুল হাদিসের যিনি চেষ্টট আলেম ছিলেন যুগের মরব্বি সকলের। মোরা মুসলিম মোরাবির মুজাহিদ সৈনিক করা চুলের। মোরা সন্্যাতে মানই মুসলিম বলে দেশমন বাতিলে। মোরা হুংকার জানি মরহম পীর ফজলুল করিমের মোরা হুংকার জানি মরহম পীর ফজলুল করিমের যার আওয়াজে কেঁপে দশন শত মঞ্চ বাtile মোরা মুসলিম মুরাবীর মুজাহিদ সৈনিক ও রসুলের মোরা সুন্নতে মানি মুসলিম বলে বাতিলে ভয় করি না মামলা হুঙ্কার বাতিলের মুর ভয় করি না মামলা হুঙ্কার বাতিলের ওই সিংহ পুরো